ফের খুলে দেওয়া হল কাপ্তাই বাঁধের ষোলোটি জলকপাট। ক্রমাগত বৃষ্টি ও উজান থেকে নেমে আসা পাহাড়ি ঢলের কারণে কাপ্তাই হ্রদের পানি বাড়ায় বাঁধের ষোলোটি জলকপাট ছয় ইঞ্চি করে খুলে দেওয়া হয়েছে। ফলে সেকেন্ডে নয় হাজার কিউসেক পানি হ্রদ থেকে কর্ণফুলী নদীতে পড়ছে। শনিবার চোদ্দই সেপ্টেম্বর সন্ধ্যায় পানি ছাড়ার বিষয়টি নিশ্চিত করেন কাপ্তাই পানি বিদ্যুৎ কেন্দ্রের ব্যবস্থাপক এ টি এম আব্দুজ্জাহের। পানি বিদ্যুৎ কেন্দ্রের ব্যবস্থাপক বলেন, বর্তমানে কাপ্তাই হ্রদে পানি রয়েছে একশো আট দশমিক ফুট সি লেভেল। পানি বিপদ সীমায় পৌঁছানোর কারণে শনিবার সন্ধ্যা ছয়টায় জল কপাটগুলো ছয় ইঞ্চি করে খুলে দেওয়া হয়। এতে সেকেন্ডে নয় হাজার কিউসেক পানি কর্ণফুলী নদীতে পড়ছে। প্রসঙ্গত, গত পঁচিশে আগস্ট সকাল আটটার দিকে কাপ্তাই পানি বিদ্যুৎ কেন্দ্রের ষোলোটি জল কপাট ছয় ইঞ্চি খুলে দেয় কর্তৃপক্ষ। পানি কমে আসায় গত নয় সেপ্টেম্বর ষোলোটি জল কপাট বন্ধ করে দেয় পানি বিদ্যুৎ কেন্দ্র কর্তৃপক্ষ।